আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সারাদিনের ক্লান্তি শেষে ঘুমের ঠিক আগ মুহূর্তের মাত্র পাঁচটি মিনিট আপনার দুনিয়া এবং আখেরত দুটোই বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু সহজ আমল শিখিয়েছেন যা করতে খুব অল্প সময় লাগে, কিন্তু এর প্রতিদান পাহাড় সমান। প্রথমেই চেষ্টা করুন অজু করে বিছানায় যেতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু করে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা আপনার শিয়রে দাঁড়িয়ে আল্লাহর কাছে আপনার ক্ষমার জন্য দোয়া করতে থাকে। দ্বিতীয়ত, বিছানায় শুয়ে মাত্র এক মিনিট সময় নিয়ে আয়াতুল কুরসি পাঠ করুন। হাদিস শরীফে এসেছে, এটি পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দেবেন এবং শয়তান আপনার কাছেও ভিড়তে পারবে না। তৃতীয়ত, সারাদিনের ক্লান্তি দূর করতে পড়ুন তাসবিহে ফাতেমি, অর্থাৎ তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার। এটি আপনার শরীরের ক্লান্তি দূর করে দিবে ইনশাআল্লাহ। সবশেষে একনিষ্ঠ মনে নিজের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করুন এবং সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমান। মৃত্যু যদি এই রাতেই হয়, তবে যেন ঈমানের সাথে হয়। আসুন, আজ রাত থেকেই আমরা অলসতা ঝেড়ে ফেলে এই আমলগুলো শুরু করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।